এই যে এখানে কি বলছে, lines A and B are parallel. এখানে বলে দিচ্ছে lines A and B are parallel. এই যে এটাকে বলা হচ্ছে লাইন, লাইন মানে রেখা, হ্যাঁ, এ আর এটা হচ্ছে বি রেখা, এরা প্যারালাল মানে সমান্তরাল। কেন সমান্তরাল বলে দিচ্ছে? কারণ আমরা বলছিলাম যে দুইটা সমান্তরাল সরল রেখাকে অন্য একটা সরল রেখা যদি তির্যকভাবে ছেদ করে, সেটা এভাবেও ছেদ করতে পারে, তির্যকভাবে কিন্তু এরকমও ছেদ করতে পারে। দেখেন এরকম দিছে, সমস্যা নাই, যেভাবেই ছেদ করুক। Line A and B are parallel, A and B are parallel to each other, find the value of angle X. X এর মান চাইছে, এক্স মানে এই যে এই মানটা চাইছে। দেখেন এখন আমাকে বলেন, এইটা যদি এক্স হয়, আচ্ছা এইটা যদি 160 হয়, তাহলে এই কোণটা 160, কারণ এই কোণের বিপ্রতীপ কোণ এটা, আর বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান, তাহলে এটা যদি 160 হয়, এটা 160। এবং এই ছেদকের একই পাশে অবস্থিত দুইটা অন্তঃস্থ কোণের সমষ্টি 180, তার মানে এই কোণ আর এই কোণ ছেদকের একই পাশে অবস্থিত দুইটা অন্তঃস্থ কোণ, তাহলে এই দুইটার যোগফল 180। তাহলে এটা হলো এক্স আর এটা হলো 160, x plus 160 is equal to 180। তাহলে এক্স is equal to এই পাশে আছে 180 আর এই 160 ওই পাশে যে বিয়োগ হবে, তাহলে এক্স is equal to হচ্ছে 20 ডিগ্রি। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন, কনসেপ্ট ক্লিয়ার? 160 হবে, কিভাবে 160 হবে? ওকে, আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে, দেখেন এই কোণটা যদি এক্স হয় তাহলে এই কোণের অনুরূপ কোণ এটা এক্স। দেখেন এদিকে তাকান, বিভিন্নভাবে সলভ করা শেখেন, কাজে লাগবে কিন্তু, শুধু একভাবে না, বিভিন্নভাবে সলভ করা শেখেন। এই কোণটা যদি এক্স হয় তাহলে এই কোণের অনুরূপ কোণ এটা এক্স হবে, শিওর। এবং এই টোটালটা একটা সরল কোণ, দেখেন এই পুরোটা কিন্তু একটা সরল কোণ, আর এক সরল কোণ কত? 180 ডিগ্রি। আর এই পুরো সরল কোণের মধ্যে আছে এক্স আর হচ্ছে 160, তার মানে এক্স প্লাস 160 is equal to 180। তার মানে x plus 160 is equal to 180। তাহলে এক্স is equal to ওই পাশে 180 আছে, এই 160 ওই পাশে বিয়োগ হবে, তাহলে 180 থেকে 160 গেলে কত ডিগ্রি? 20 ডিগ্রি, তাহলে 20 ডিগ্রি। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 20 ডিগ্রি। ক্লিয়ার?